আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। একটা পুরান গাড়িরে কিভাবে নতুন করা হয় আপনারা সবটা ভিডিও দেখলে বুঝতে পারবেন। দেখেন গাড়িটা, দেখেন কি অবস্থা, দেখেন কি ময়লা, দেখেন এই গাড়িটা। সবটা ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। সব মনোটা ভিডিওটা দেখেন ভাই, একটু রিকোয়েস্ট করলাম আপনাদের কাছে। একটা গাড়িরে কিভাবে কাজ করা হয়, একটা গাড়িরে কিভাবে ক্লিন করা হয়, আপনারা সবটা ভিডিও দেখলে বুঝতে পারবেন। আপনারা একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন। দেখেন একটা গাড়িটা কীভাবে সাফা করতেছে আমার এক পাকিস্তানি ভাই, মানে ও ভালো কাজ করে, ও ও ভালো কাজ করে। দেখেন কীভাবে ক্লিন করতেছে গাড়িটা, সিটগুলো সবগুলো দেখেন ভিতরে সাফা করতেছে এখন। দেখুন একদম ক্লিন করা লাগবে, দেখবেন একবার নতুনের মতন হয়ে যাবে গাড়িটা। দেখেন আপনার সবটা ভিডিও দেখলে বুঝতে পারবেন এই গাড়িটা একদম নতুন হয়ে যাবে। দেখেন আমরা কল্পনা করতে পারতাম না এই গাড়িটা। দেখেন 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 এখন একটা লুক দিছি, দেখেন গাড়িটা কি একটা লুক দিছি, দেখছেন নি ভাই? কাজ কোনো শেষ না এখনো, আর অনেক কাজ বাকি আছে কিন্তু। দেখেন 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 দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ, পাকিস্তানি ভাই স্যালুট ভাই, ধন্যবাদ ভাই, ভালো কাজ করে ভাই পাকিস্তানি ভাই। আমি প্রায় সময় এখানে আসি, আসলে আমি ভিডিও টিডিও আমি বানাই। আমি তো আপনাদেরকে সব ধরনের ভিডিও, সবগুলো তো ভিডিও করতে পারি না, যতটুকু পারি ভাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি ভাই। দেখেন দেখেন গাড়িটা দেখেন, এখন দেখেন লোকটা দেখেন, গাড়িটা লোকটা দেখেন, লোকটা দেখেন, গাড়িটা শুধু দেখেন কি সুন্দর হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কি কাঁচরা গাড়িটা আছেন দেখছেন না আগে, এখন দেখেন কত সুন্দর হয়ে গেছে গাড়িটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন দেখেন ভাই সালা, দেখেন পিছে, দেখেন পিছে, দেখছেন নি লাইটগুলো একদম নতুন হয়ে গেছে, নতুনের মতো হয়ে গেছে গা। দেখেন পাকিস্তানি ভাই খুব ভালো কাজ করছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন ভিতরে দেখেন ভাই, ভিতরে দেখেন, দেখেন একদম নতুন, কেউ বুঝতে পারতো না যে এটা পুরান গাড়ি, এটা কেউ বুঝতে পারবো এটা যে পুরান গাড়ি ছিল আগে? দেখছেন, দেখেন দেখেন ভাই দেখেন। এজন্যই বলি ভাই গাড়িগুলোকে পরিষ্কার রাখবেন। দেখেন গাড়িগুলো এরকম পরিষ্কার রাখলে দেখতে সুন্দর লাগে ভাই। আমরা কি করি, একটা গাড়ির ভিতরে ময়লা আবর্জনা ফেলাই তুলে গাড়িগুলো পরিষ্কার করি না। আপনারা চাইলে কিন্তু আপনারা নিজেরা গাড়ি নিজেরা এরকমভাবে পরিষ্কার করতে পারবেন, আপনারা যদি চেষ্টা করেন ভাই। একটু কষ্ট হইব, তারপরও গাড়ি কোন বাড়ি কোন এগুলো পরিষ্কার রাখাটাই সবচেয়ে বেটার। দেখেন দেখেন গাড়ির ভিতরে দেখেন, আগে কি ছিল ভাই, আগে তো কাঁচরার ডাম ছিল এটা, এখন দেখেন কত সুন্দর হয়ে গেছে গাড়িটা, দেখছেন নি? পাকিস্তানি ভাই কি সুন্দর একটা কাজ করছে, দেখছেন নি ভাই? আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও এমন নতুন নতুন ভিডিও নিয়ে আসবেন। দেখেন মুখিনটা দেখেন, ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিনটা দেখেন, দেখছেন নি কি একদম নতুন করে লেছে ইঞ্জিনটারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন, আমাকে সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। সব ভালো থাকবেন।